Hey guys, welcome back our new video. দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা স্টক করেছে, যেটা এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। যদি স্টকটা দেখাও, আমাদের স্টকে দেখেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা আছে। আর আজকে আমি আপনাদের মাঝে দেখাবো সবচাইতে কম দামে, পানির দামে সেরা একটি ড্রোন। আর সেটা হচ্ছে এই যে দেখেন E99 EVO। ভাই বাংলাদেশের সেরা ড্রোন। দেখেন কত ড্রোন, ব্রাশলেস মোটর, এই যে দেখো brushless motor, GPS, double battery, double camera, তারপরে পেয়ে যাচ্ছেন আপনার ক্যারি করা ব্যাগ, মানে ফিচারের অভাব নাই। আর যখন আপনারা নেবেন এইরকম কিন্তু বক্সের মধ্যে আপনাদের ডেলিভারি হয়ে যাবে। E99 EVO brushless, 998 EVO brushless motor, দেখেন উপরে ম্যাক্স লেখা আছে। সো স্টক কিন্তু একদম আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ করেছি, দেখতে পাচ্ছেন লট অফ স্টক, প্রতিদিন কিন্তু অর্ডার হয়ে যাচ্ছে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন এই ড্রোন ক্যামেরা। আমাদের ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন, আপনি শুধু আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে WhatsApp এ অর্ডার কনফার্ম করতে পারেন, ইমোতে করতে পারেন, ডাইরেক্টলি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদেরকে ভিডিও কলে একদম লাইভে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এমনকি আমাদের WhatsApp আছেই তো সিস্টেম অর্ডার করা, যদি WhatsApp এ যদি না পারেন আপনি ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারেন। কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া আছে। হ্যাঁ, আর দাম ভাই একদম পানির দামে। দেখেন রিমোটের নিচে মোবাইল রাখার চমৎকার সিস্টেম দেওয়া হয়েছে, যেটা আসলে এই ড্রোনটাতে আছে। ব্রাশলেস মোটর, তারপরে পেয়ে যাচ্ছেন double camera, GPS, one credit option সহ দারুণ দারুণ ফিচার। বন্ধুরা, তাহলে আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং আপনাদের মাঝে দামটা তো আমি অবশ্যই বলে দেবো। আর এত এত লো প্রাইসে বিক্রি করব, এত লো প্রাইসে বিক্রি করব, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার 100% পছন্দ হবে। তাহলে বলতে চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং শুরু করি।
998 EVO এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে, একদম দুর্দান্ত উঠছে, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু যথেষ্ট পরিমাণ বাতাস আছে এবং বাতাসের মধ্যে বেশ স্টেবল। কেন বাতাসের মধ্যে স্টেবল? কারণ এটাতে ব্রাশলেস ড্রোন মোটর ব্যবহার করা হয়েছে। আসলে ব্রাশলেস মোটরের যে ড্রোনগুলো আছে এগুলো কিন্তু বাতাসের মধ্যে বেশ স্টেবল। দেখতে পাচ্ছেন কলা গাছ এবং সুপারি গাছের ডালপালাগুলো দেখে বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস হচ্ছে। আর বাতাসের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এক জায়গায় ড্রোনটা স্টেবল আছে। এটাই বোঝা যায় যে বাতাসের মধ্যে ড্রোনটা কত সুন্দর উড়বে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র এই মুহূর্তে এখন অর্ডার করে দাম রাখা যাবে ৭,৮০০ টাকা। ৭,৮০০ টাকার মধ্যে আপনি একটি অসাধারণ একটি ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডিসপ্লের উপর যে দেখানো নাম্বারটি দেওয়া হয়েছে 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন।
ডেলিভারি চার্জ দেবেন 300 টাকা, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। ব্লাশলেস মোটরের ড্রোন, এত সুন্দর, এত হাই কোয়ালিটির ড্রোন কিন্তু আমরা খুবই কমই পেয়েছি। সো স্টক সীমিত, যা নিতে চাচ্ছেন খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই ড্রোনের যে সামনে ক্যামেরাটা দেওয়া হয়েছে হচ্ছে আপনার 16 মেগাপিক্সেল, যেটাতে আপনার 4K video record করতে পারবেন। চলুন আমরা সামনে ক্যামেরার রেজলিউশনটা আমরা দেখাই আসি।
চার্জই নাই।
সেই মুহূর্তে আমরা মাঠে চলে এসেছি ড্রোনটা ফ্লাইং করার জন্য এবং ক্যামেরা ফুটেজটা দেখতে পাচ্ছেন চারিদিকে আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছেন ফুটেজটা কিন্তু অসাধারণ লাগছে এবং দুর্দান্ত লাগছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ড্রোন ক্যামেরাটি কিনতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন ডিসপ্লের উপর নাম্বার দিয়ে রেখেছি আমরা, আপনি সেই নাম্বারে কল করুন। হ্যাঁ, কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ওটা কনফার্ম করে দিন। মাত্র ৭,৮০০ টাকার মধ্যে আপনি পেয়ে যান এই ড্রোন ক্যামেরাটি। আর এটাতে কিন্তু ডাবল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, টোটাল দুইটা ক্যামেরা আছে এই ড্রোন ক্যামেরাতে। এবং দুইটা ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারিতে আপনার 30 মিনিট করে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারছেন। সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন 2 কিলোমিটার পর্যন্ত এবং উপর দিকে উঠবে 800 মিটার পর্যন্ত। এখন প্রায় 200 মিটার উপর থেকে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। সেরকমভাবে আপনাদের লোকেশন আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনি আপনার পাখির চোখে আপনাদের গ্রাম, শহর সব কিছু আপনি দেখতে পারবেন। সো বন্ধুরা, তাহলে দেরি নয়, যদি নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন 01318038498 এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।